নাম হচ্ছে পিন্টু দেব, বাড়ি হলো বাটিলের মা। উনি এই মুহূর্তে মানে এই যে জল তো এখন অনেকটা কমে গিয়েছে, কনি জাল বে কনি জাল মেরে উনি তিন থেকে সাড়ে তিন কেজি ওজনের একটা বোয়াল মাছ এই মুহূর্তে তিনি পেয়েছেন আর কি। তো উনি পাওয়ার সাথে সাথে এই ভিডিওটা আপনাদের সাথে আমি করলাম। এটা দেখেন না, আমি একটু কাছে গিয়ে দেখাচ্ছি বোয়াল মাছটা, অনেক বড় মাছ এটা। উনি আরও অন্যান্য মাছ পেয়েছেন, তো এই মাছটা সব মাছের মধ্যে আকর্ষণীয় এবং উনি দারুণভাবে খুশি এই মাছটা নিয়ে। এখানে আমার পিছনে অনেক দর্শকরা দাঁড়িয়ে আছে, আমি শুধু মাছটা এই মুহূর্তে আমি শেয়ার করতেছি। দেখেন এই যে বোয়াল মাছ, এটা এই মুহূর্তে এই মুহূর্তে ধরেছে, এটা জালের ভিতরে ঢুকানো অবস্থায় আছে, জালের ভিতরে। দেখেন কত লম্বা, ল্যাসটা একটু সোজা করুন তো, ল্যাসটা একটু সোজা করুন, হ্যাঁ ল্যাসটা। ওই দেখেন কত বড় বোয়াল মাছ উনি পেয়েছে। হ্যাঁ, সম্ভবত কোনো পুকুর থেকে এসছে বা নদী নদী থেকে বেয়ে এসেছিল, হয়তো পুকুর টুকুর হতে পারে। হ্যাঁ, তিন থেকে সাড়ে তিন কেজি বোয়াল মাছ। উনি হচ্ছে পিন্টু দেব, উনি একজন কৃষক, হ্যাঁ উনি পেশাদারি কৃষক, তো উনি ভালো ঝালও মারতে পারেন। তো আজকে মাছটাকে উনি সেই মতোভাবে ধরতে পেরেছেন। হ্যাঁ, অভিজ্ঞ মানে এখানে জেলে হিসাবেও উনি ভালো জানেন, এই আর কি। ধন্যবাদ সকলকে।